সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কাটাবন পেটস বিডি ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সবসময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট তিরিশ নং দোকান এস এন পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো আমরা বড় বড় মতন সবসময় বলে থাকি যে আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো আজকে আপনাদের খুবই রিজনেবল প্রাইসে পার্সিয়ান ক্যাটের মেল, ফিমেল, ট্যাবি কালার, বিভিন্ন কালার পার্সিয়ান ক্যাটগুলো দেখাবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানায় দিবেন। আর আপনাদের বাজেটের ভিতরে যদি আপনার বিড়ালগুলো হয়ে থাকে তাহলে যে বিড়ালটা আপনার পছন্দ হবে, যেটা আপনার দামের সাথে মিলবে, সেটার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। এরপর যদি বিড়ালটা থাকে আপনি যদি অনলাইন নিতে চান অনলাইনে নিতে পারবেন, অথবা আমাদের দোকানে এসে নিয়ে যেতে পারবেন। আপনি দোকানে আসলে যেটা আপনার পছন্দ সেটা ভালোভাবে দেখা পাঁচটা দেখবেন, একটা দেখে আপনি নিয়ে যাবেন। আর যদি আপনি অনলাইনে অর্ডার দিতে চান সেই ক্ষেত্রে ভিডিওটি ভালো করে দেখবেন, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠায় যোগাযোগ করে তারপরে আসবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল তিনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, তিনটা হচ্ছে পার্সিয়ান ক্যাট ট্রিপল কোডের। তো তিনটা হচ্ছে তিনটা কালারের পার্সিয়ান ক্যাট। তো আপনাদের যার যেই কালারটা ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। তো আমি প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে ডলফেসের ট্রিপল কোডের একটা হোয়াইট কালার পার্সিয়ান ক্যাট। এটা হচ্ছে ফিমেল, এটার বয়সটা হচ্ছে দুই মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat ফুডটা খেতে পারে। তো এই ফিমেলটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকা হলে এত সুন্দর একটা ফিমেল ক্যাট পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। উপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যদি আপনাদের পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে ট্যাবি কালার, এটাকে বলে ট্যাবি কালার। এটা হচ্ছে অ্যাশ কালার ভিত্তিতে খুব সুন্দর, খুব ইউনিক একটা কালার। তো যদি আপনাদের কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হচ্ছে ছেলে, এটার বয়সটা হচ্ছে দুই মাস, ট্রিপল কোডের ডল ফেসের একটা বিড়াল, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে এত সুন্দর একটা ট্যাবি বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। খুব রিজনেবল প্রাইসে আমরা ক্যাটগুলো আপনাদেরকে দিচ্ছি। তো কেউ যদি জিঞ্জার কালার ফিমেল নিতে চান, এটা হচ্ছে স্পটেড জিঞ্জার ডল ফেসের, এটাও ট্রিপল কোটের, আর এটা হচ্ছে ফিমেল। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা হলে পেয়ে যাবেন জিঞ্জার কালারের ফিমেল, তেরো হাজার টাকা হলে পেয়ে যাবেন হোয়াইট কালারের ফিমেল, আর পনেরো হাজার টাকা হলে পেয়ে যাবেন ট্যাবি কালার persian cat. যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। কারণ আমরা সবসময় আমাদের দোকানে যখন যে কোনো ধরনের বিড়াল নিয়ে আসি না কেন সাথে সাথে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যদি কারো ট্যাবি কালার বিড়াল ভালো লাগে তাহলে ট্যাবি মেলটা নিতে পারেন, আর কেউ যদি জিঞ্জার কালার ফিমেল নিতে চান তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে তিনটা বিড়াল আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের তিনটা কালারের persian cat. তো তিনটাই হচ্ছে থ্রি কোটের। আমার বাম হাতে যেটা, এটা হচ্ছে তিন মাস বয়সের ছেলে বিড়াল। তো এটা হচ্ছে ডল ফেসের ট্রিপল কোটের একটা তিন মাসের একটা বিড়াল। তো আপনার যদি কারো ছেলে লাগে তিন মাস বয়সের, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। তো এই ছেলে বিড়ালটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকা হলে এত সুন্দর একটা ছেলে বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো যদি আপনাদের কারো যোগা ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এরপর যে দুইটা বিড়াল দেখাবো, বাম হাতেরটা হচ্ছে আপনার সেমি পাঞ্চের একটা বিড়াল আর ডান হাতেরটা হচ্ছে ডল ফেসের একটা বিড়াল। সেমি পাঞ্চটা আপনারা দেখতে পাচ্ছেন চোখের নিচে একটা হালকা দাগ থাকে, এটাকেই সেমি পাঞ্চ বলে। আর ডল ফেস যেটা, সেটার কোনো দাগ থাকে না। এটা হচ্ছে ফিমেল, এটাও হচ্ছে ফিমেল। তো এখানে দুইটা ফিমেল আছে, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এখান থেকে আপনি যেই ফিমেলটাই নেন না কেন এগুলোর পার পিস থাকবে হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা পিস। তো যদি কারো ভালো লাগে স্ক্রিনেতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। তো আমার বাম হাতেরটা হচ্ছে অফ হোয়াইট কালার, ডান হাতেরটা হচ্ছে জিঞ্জার কালার। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা খুব রিজনেবল প্রাইসে পার্সিয়ান ক্যাটগুলো আমরা দিচ্ছি। তো যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে ডল ফেসের দুইটা ছেলে বিড়াল। তো দুইটাই হচ্ছে জিঞ্জার কালার, জিঞ্জার কালার এবং কালারগুলো খুব সুন্দর। তো আমার বাম হাতেরটা হচ্ছে থ্রি কোটের আর আমার ডান হাতেরটা হচ্ছে ডাবল কোটের। ডাবল কোটটা হচ্ছে লোমটা একটু মিডিয়াম থাকে আর থ্রি কোটটা লোমটা একটু বড় থাকে। তো এখানে হচ্ছে দুইটা কালারের পার্সিয়ান ক্যাটই আছে। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। তো এখান থেকে যদি কেউ জিঞ্জার কালার ছেলেটা নিতে চান, এটা হচ্ছে ডাবল কোটেরটা, এটা আমাদের অফার প্রাইজে রাখবো মাত্র দশ হাজার টাকা পিস। মাত্র দশ হাজার টাকা হলে এত সুন্দর একটা persian cat পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি থ্রি কোটেরটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে বারো হাজার টাকা। বারো হাজার টাকা হলে এত সুন্দর একটা persian cat পেয়ে যাবেন ডল ফেসের থ্রি কোটে। যদি কারো ভালো লাগে স্ক্রিনেতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের এস এন পেট শপের সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল মন্তব্যটি জানাই দিবেন। এরপরে হচ্ছে যে এখন যে প্রচণ্ড ঠান্ডা পড়ে, এই গরম এই ঠান্ডা এই ওয়েদারে বিড়ালকে সবসময় ফ্লোর থেকে বাঁচায় রাখবেন, কারণ ফ্লোরে ঘুমাতে দিলে দেখা যায় যে ফ্লোর থেকে যে ঠান্ডাটা ওঠে তার থেকে বিড়ালের ঠান্ডা লেগে যায়। এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। অথবা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার রুমে একটা লাল লাইট জ্বালায় দিবেন যে জায়গাটায় বিড়ালটা থাকে, তাহলে একটু হিট পাবে। হিট পেলে তখন দেখা যায় বিড়ালের ঠান্ডাগুলো লাগবে না। আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে যে বিড়ালকে সবসময় চেষ্টা করবেন তেল, লবণ, হলুদ, মরিচ জাতীয় কোনো খাবার দিবেন না, দুধ দিবেন না, পেট খারাপ হবে। এগুলোর থেকে বাঁচায় রাখলে আপনার বিড়াল ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এরপর আপনার সাধারণ যে কোনো সমস্যা, জ্বর, ঠান্ডা, হাঁচি, কাশি, যে কোনো প্রবলেম হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি প্রাথমিক যে ট্রিটমেন্টটা সেটা আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।